হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। AZOM TECH B D চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটার টপিক হচ্ছে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ নিয়ে। তো এই টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ নিয়ে কিন্তু আমি অনেকবার ইউটিউবে ভিডিও ছেড়েছি, আপনারা হয়তো কেউ দেখেছেন, আবার হয়তো কেউ দেখেন নাই। তো এই টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট সেল দিয়ে আপনারা ঘরে বসে মাসে হাজার হাজার টাকা ইনকাম করবেন কিভাবে, আমি সেই টপিক নিয়ে কথা বলবো এবং এই ইনকামটা করবেন কিভাবে, ইনকামটা আসবে কিভাবে, আমি কিন্তু সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা ফুল দেখেন। তো আপনারা যারা টেলিগ্রাম অ্যাকাউন্ট সেল দিয়ে টাকা ইনকাম করতে চাচ্ছেন, এটা কিন্তু একটা ভালো উদ্যোগ। আপনারা কিন্তু টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট সেল দিয়ে কিন্তু ঘরে বসে মাসে হাজার হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। এছাড়া আপনারা যারা টেলিগ্রাম অ্যাকাউন্ট করতে পারেন না, যে নাম্বার ওটিপি সেল দিতে চাচ্ছেন, তারাও কিন্তু ওটিপি সেল দিতে পারবেন। আমরা কিন্তু অ্যাকাউন্ট করে নিয়ে নিব, সমস্যা নেই। আপনারা শুধু নাম্বার দিলে হবে আর নাম্বারে ওটিপি যাবে, ওই ওটিপিটা দিলে পারে কিন্তু আমরা অ্যাকাউন্ট করে নিব। তো এইটাই হচ্ছে কাজটা, খুবই অল্প, খুবই সিম্পল কাজ, এগুলো কাজ সবাই করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কাজগুলো কিভাবে করবেন। তো কাজ করার আগে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন হবেন। এখানে কিন্তু সব কিছুর আপডেট দেওয়া থাকে, আপনারা কিন্তু নতুন নতুন আপডেটেই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আমার Telegram channel M K Azam ইয়ারডক king, এইটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল। এই চ্যানেলে সবাই জয়েন হবেন। আর এই চ্যানেলের লিঙ্কটা ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে প্রিন্ট করে রাখা থাকবে, আপনারা ওখান থেকে জয়েন হয়ে নেবেন। এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা আসলে দেখতে পারবেন এখানে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের প্রাইসটা দেওয়া আছে এবং টেলিগ্রামের অ্যাকাউন্টের কত প্রাইস, এগুলো প্রাইস কিন্তু দেওয়া আছে এবং কোন টপিক নিয়ে আপনারা কাজ করবেন, কোন বিষয় নিয়ে কাজ করবেন, সব কিছুর কিন্তু আপডেট এই টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকে। এবং এছাড়াও এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অসংখ্য পেমেন্ট প্রুফ দেওয়া আছে, এই পেমেন্ট প্রুফ দেখে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। এছাড়া আপনারা কিন্তু এই টেলিগ্রামে আসলে, এই টেলিগ্রাম চ্যানেলে আসলে আপনারা এখান থেকে আমার পার্সোনাল ফেসবুক ফেসবুকের লিঙ্ক পেয়ে যাবেন, আমাকে সরাসরি ফেসবুকে মেসেজ করতে পারবেন। তাছাড়া আমাদের টেলিগ্রাম, তাছাড়া আমাদের মেসেঞ্জার গ্রুপ আছে, আপনারা চাইলে কিন্তু মেসেঞ্জার গ্রুপে জয়েন হয়েও আমাদের মেসেঞ্জার গ্রুপে জয়েন হয়ে কিন্তু থাকতে পারবেন। ওখানে আমাদের টিম মেম্বাররা কাজ করে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারবেন। মেসেঞ্জার গ্রুপে অসংখ্য পেমেন্ট প্রুফ দেওয়া আছে এবং টিম মেম্বাররা কাজ করে, ওইগুলো দেখে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। তো যারা যারা কাজ করতে চাচ্ছেন অবশ্যই আমাকে মেসেজ দিবেন, আমাকে নক দিবেন যে ভাই আমি কাজ করতে চাই টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ নিয়ে। তো কাজটা কি? তো আপনারা যারা জানেন না কাজটা কি, হয়তো প্রথম প্রথম কাজটা জানেন না, আমি যারা নতুন তাদের জন্যই এই ভিডিওটা। আর যারা আমার সাথে কাজ করছেন তাদের তো এই ভিডিও দেখার দরকার নাই, তারা তো সব কিছু জানেনই। আর যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা। তো কাজটা করবেন কিভাবে? কাজটা খুবই সিম্পল। কাজটা হচ্ছে টেলিগ্রাম অ্যাকাউন্ট করা, একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট করলে কিন্তু পেয়ে যাবেন আপনারা পঁচিশ টাকা, পঁচিশ থেকে ছাব্বিশ টাকা। হ্যাঁ, হয়তো এই অ্যামাউন্টটা বাড়বে, মানে টেলিগ্রামের দামটা বাড়ে কমে, এইটাই কিন্তু। এখন পঁচিশ টাকা, হয়তো দুই তিন দিন পর হয়তো দাম বাড়তেও পারে, কম কমতেও পারে, এটা কিন্তু আপ ডাউন হয়, দাম বাড়ে কমে, এটাই টেলিগ্রাম বিজনেসটাই এরকম। তো এখন বর্তমান প্রাইসটা হচ্ছে, টেলিগ্রামের প্রাইসটা হচ্ছে পঁচিশ টাকা, পঁচিশ টাকা থেকে সর্বোচ্চ ছাব্বিশ টাকা। আর হোয়াটসঅ্যাপের প্রাইসটা হচ্ছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখেন টেলিগ্রামের প্রাইসটা হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা, আর হোয়াটসঅ্যাপের প্রাইসটা হচ্ছে বিশ থেকে একুশ টাকা। আপনারা কিন্তু এক নাম্বারে একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট করতে পারবেন, একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট করতে পারবেন। একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট করলে পঁচিশ টাকা, একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট করলে বিশ টাকা। তাহলে আপনারা এক নাম্বার থেকে পেয়ে যাচ্ছেন টোটাল পঁয়তাল্লিশ টাকা। এখন হিসাব করেন, আপনি যদি দিনে বিশ টাকা করে অ্যাকাউন্ট করতে পারেন তাহলে কত টাকা পাবেন আপনি। এখন অনেকেই বলবেন ভাই এগুলো নাম্বার পাবো কোথায়? তো নাম্বার কিন্তু আপনাদের প্রতিবেশীরা আছে, সবাই কিন্তু দুই তিনটা করে সিম চালায়, তো দুই তিনটা করে অ্যাকাউন্ট কিন্তু করতে পারবেন আপনারা সবাই। এছাড়াও কিন্তু আপনারা আপনাদের যে ফ্রেন্ড সার্কেল আছে তাদের থেকে কিন্তু নাম্বার কালেক্ট করে কিন্তু অ্যাকাউন্ট করে আমাদেরকে দিতে পারবেন। তাছাড়া আপনারা কিন্তু ফেসবুকে মার্কেটিং করেও নাম্বারগুলো কালেক্ট করতে পারবেন। আর মূল যে বিষয়টা, আপনারা হয়তো অনেকেই বলবেন যে ভাই এগুলো নাম্বারে মানে টেলিগ্রাম অ্যাকাউন্ট সেল দিলে কোনো সমস্যা হবে কি? মানে ভাই আমি বলি, এগুলো নাম্বার সেল দিলে কোনো রকম সমস্যা হবে না। এগুলো নাম্বারটা, এগুলো অ্যাকাউন্টটা নেয় কেন, এগুলো টেলিগ্রাম অ্যাকাউন্টটা করা হয় কেন? এইগুলো টেলিগ্রাম অ্যাকাউন্টটা আমরা কিনি মূলত এই যে ইয়ারড্রপগুলো লঞ্চ করে, যে অনেকগুলো ইয়ারড্রপ আছে, এই ইয়ারড্রপে কাজ করার জন্য আমাদেরকে আনলিমিটেড টেলিগ্রাম অ্যাকাউন্টের প্রয়োজন হয়। টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট দুইটারই প্রয়োজন হয়, যার কারণে আমরা এগুলো আনলিমিটেড অ্যাকাউন্ট কিনে থাকি। আপনারা আপনারা কিন্তু আনলিমিটেড কিন্তু আমাদেরকে এই অ্যাকাউন্ট সেল দিতে পারবেন আমাদের কাছে। তাছাড়া অন্য কোনো ভয়ের কারণ নাই যে আমাদের অ্যাকাউন্ট সেল দিলে কোনো প্রবলেম হবে কি না, এইটা ভয় পাওয়ার কোনো কারণ নাই। এটা সেল দিলে কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু নির্ভয়ে কিন্তু এগুলো অ্যাকাউন্ট সেল দিতে পারেন। তো আপনারা টেলিগ্রাম অ্যাকাউন্ট সেল দেওয়ার জন্য কি করবেন, আমার যেই প্রোফাইল আইকন পাচ্ছেন এখানে দেখেন, আমি আবারও যাই, এখানে দেখেন প্রোফাইলের যে প্রোফাইলের যে আইকন আছে এখানে আপনারা ক্লিক করে দেবেন আমার সাথে যোগাযোগ করার জন্য। এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন এখানে একটা মোর অপশন, এই মোর অপশানে ক্লিক করে দিবেন। তো মোর অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন আপনারা টেলিগ্রামের টেলিগ্রামের এখানে লিঙ্ক দেওয়া আছে, মানে এখানে আমার সাথে টেলিগ্রামে কিন্তু ডাইরেক্ট যোগাযোগ করতে পারবেন। এখানে ক্লিক করলে কিন্তু আমার আমাকে সরাসরি মেসেজ করতে পারবেন। এছাড়া এখানে দেওয়া আছে হচ্ছে ফেসবুক লিঙ্ক, এখানে কিন্তু আমার পার্সোনাল ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে। এখানে ক্লিক করলে কিন্তু সরাসরি আমার ফেসবুকে নিয়ে যাবে। এখানে থেকে সরাসরি আমার সাথে ফেসবুকে কন্ট্যাক্ট করতে পারবেন, সরাসরি কিন্তু এখান থেকে ফেসবুকে কন্ট্যাক্ট করতে পারবেন। এটা হচ্ছে আমার পার্সোনাল অ্যাকাউন্ট, ফেসবুক অ্যাকাউন্ট। এখানে কিন্তু আপনারা সরাসরি এখান থেকে আমাকে মেসেজ করতে পারবেন। তাছাড়া আপনারা এখানে পেয়ে যাবেন মেসেঞ্জার গ্রুপ, মেসেঞ্জার দুই তিনটা গ্রুপ আছে আমাদের, এখানে আপনারা জয়েন হয়ে নেবেন। এখানে অসংখ্য পেমেন্ট প্রুফ দেওয়া আছে এবং কোনো টিম মেম্বাররা কাজ করে, আপনারা এখান থেকে কিন্তু দেখে নিতে পারবেন। এখানে হাজার হাজার পেমেন্ট প্রুফ দেওয়া আছে, আপনারা সব কিছু দেখে নিয়ে দেন তারপরে আমাদেরকে মেসেজ দিবেন যে ভাই কাজ করব আমি। আচ্ছা, এই বিষয়টা গেল। এখন আপনারা আমাকে নাম্বার দেওয়ার জন্য এই মোর অপশনে ক্লিক করে এখানে আপনারা মেসেজ দিবেন আমাকে যে ভাই আমি যাদের অ্যাকাউন্ট করা আছে, যারা অ্যাকাউন্ট করতে পারেন, টেলিগ্রাম অ্যাকাউন্ট করতে পারেন, তারা আমাকে এই সিস্টেমে মেসেজ দিবেন যে ভাই ভাই আমি দশটা টেলিগ্রাম অ্যাকাউন্ট সেল দিব। এই সিস্টেমে মেসেজ দেওয়ার সাথে সাথে কিন্তু আমি সাথে সাথে কিন্তু রিপ্লাইটা দিয়ে দিব। আর যারা টেলিগ্রাম অ্যাকাউন্ট করতে পারেন না, তো তারা কীভাবে মেসেজ দিবেন? তারা ডাইরেক্ট মেসেজ দিবেন যে ভাই আমি ওটিপি সেল দিব, এই সিস্টেমের একটা মেসেজ দিবেন। তাহলে আমি সাথে সাথে আপনাদেরকে মেসেজের রিপ্লাই দিয়ে দিব এবং কীভাবে কাজ করতে হবে সব কিছু বুঝিয়ে দিব। তো ভিডিওতে আপনি আপনাদেরকে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে কাজ করতে হবে। আপনারা একটা নাম্বার দিবেন, জাস্ট ওই নাম্বারে একটা ওটিপি যাবে, টেলিগ্রামের ওটিপি। ওই ওটিপিটা দিলে পরেই কিন্তু আমরা টেলিগ্রাম অ্যাকাউন্টটা করতে পারবো, মানে সাথে সাথে কিন্তু অ্যাকাউন্টের অ্যাকাউন্টটা ডান হয়ে যাবে এবং <clears throat> সাথে সাথে কিন্তু আপনারা পেমেন্ট নিতে পারবেন বিকাশে, নগদে। আর পেমেন্ট কিন্তু সাথে সাথে করা হয়, আপনি একটা নাম্বার হোক আর দুইটা নাম্বার হোক আর পাঁচটা নাম্বার হোক, যে কয়টা নাম্বার হোক আপনারা দেওয়ার পরে কিন্তু সাথে সাথে পেমেন্ট নিতে পারবেন। আর হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা আপনারা করে দিবেন। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এই বিষয়ে কিন্তু আমার ইউটিউবে ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। তাছাড়াও আপনার আপনারা যারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট করতে পারেন না, হোয়াটসঅ্যাপ বিজনেস দিয়ে অ্যাকাউন্ট করতে হয়, এগুলো বিষয়ে কিন্তু ইউটিউবে অসংখ্য ভিডিও দেওয়া আছে, আপনার ভিডিওটা দেখে নেবেন। আমি শুধু সব কিছু দেখাতে চাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে আমি দেখিয়ে দিলাম না।
তো এইভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন এবং এইভাবে মেসেজ দিয়ে আমাকে জানিয়ে দিবেন যে ভাই দশটা অ্যাকাউন্ট সেল দিব বা পাঁচটা অ্যাকাউন্ট সেল দিব, এইভাবে বলবেন। আর যারা টেলিগ্রাম অ্যাকাউন্ট করেন রাখতে পারেন না, একটা দুইটা অ্যাকাউন্ট করার পরে কিন্তু এই টেলিগ্রামে কিন্তু একটা দুইটা অ্যাকাউন্ট করার পরে কিন্তু আর করা যায় না, মানে এখানে রাখা যায় না। মিনিমাম সর্বোচ্চ হচ্ছে দুইটা অ্যাকাউন্ট এখানে রাখা যায়, বেশি অ্যাকাউন্ট রাখা যায় না। তো আপনারা অ্যাকাউন্ট করে এগুলো এখন রাখবেন কোথায়, আনলিমিটেড অ্যাকাউন্ট রাখবেন কোথায়, আমি সেই প্রসেসটা কিন্তু দেখিয়ে দিব। এখান থেকে অ্যাকাউন্ট করে নেবেন, এখানে দুইটা অ্যাকাউন্ট করে নেবেন। ধরেন দুইটা অ্যাকাউন্ট করলেন, এখানে দুইটা এখানে অ্যাকাউন্ট করার পরে যে এখানে যে টেলিগ্রাফ আছে, এই যে টেলিগ্রাফ, এই টেলিগ্রাফটা আপনার প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পরে এই প্লে স্টোরে অ্যাকাউন্টগুলো রেখে দেবেন। এই প্লে এই টেলিগ্রাফে কিন্তু আনলিমিটেড অ্যাকাউন্ট রাখা যায়। আপনি পঞ্চাশটা বলেন, একশোটা বলেন, দুইশোটা বলেন, এরকম কিন্তু অ্যাকাউন্ট এই টেলিগ্রাফে রাখা যায়। তো আপনি পাঁচটা দশটা যে কয়টা অ্যাকাউন্ট করবেন, যারা অ্যাকাউন্ট করতে পারেন তারা করে আমাকে মেসেজ দিবেন যে ভাই আমি পাঁচটা দশটা অ্যাকাউন্ট করছি, অ্যাকাউন্টগুলো নিয়ে নেন। আমি কিন্তু সাথে সাথে অ্যাকাউন্টগুলো নিয়ে নিব। আর যারা টেলিগ্রাম অ্যাকাউন্ট করতে পারেন না তারা আমাকে মেসেজ দেবেন এইভাবে যে ভাই আমি দুইটা নাম্বারে বা পাঁচটা নাম্বারে ওটিপি সেল দিব, তাহলে আমি কিন্তু আপনাদেরকে মেসেজে রিপ্লাই দিয়ে দিব। সাথে সাথে কিন্তু আমি রিপ্লাইটা দিয়ে দিব। আপনারা এই টেলিগ্রামে আমার সাথে যোগাযোগ করবেন। এই টেলিগ্রামের এই চ্যানেলের লিঙ্কটা কিন্তু আমি ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে পিন করে রেখে দিব, আপনারা চাইলে ওখান থেকে কিন্তু জয়েন হতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।